আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশ, ইউটিউব, ফেসবুক এবং টিকটক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আরব আমিরাতের ভিসা বর্তমানে হচ্ছে, কোনো রকমের সার্টিফিকেটের প্রয়োজন নাই, সরাসরি লেবার ভিসা হইতেছে কোনো রকমের ঝামেলা ছাড়া, বিশেষ করে দুবাইতে। পুরো বিস্তারিত যদি আপনারা জানতে চান তাহলে পুরো ভিডিওর সাথে থাকেন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তো বন্ধুরা, বিষয়টা হলো যে আপনারা জানেন যে আরব আমিরাতের হঠাৎ করেই লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো ছিল সেগুলো কিন্তু গত প্রায় ছয় মাসের উপরে হয়ে যাবে, প্রায় আট থেকে দশ মাস হয়ে যাবে ভিসাটা হঠাৎ করেই বন্ধ করে দেয়। নর্মাল ক্যাটাগরির ভিসা যেগুলো আগে যেমন আপনার আপনার ক্লিনার ভিসা, টেলারিং ভিসা, আপনার প্লাম্বার ভিসা, নর্মাল যে ক্যাটাগরি ভিসা, লেবার ক্যাটাগরি, সেটা বন্ধ করে দেয়। তো আমি কিন্তু প্রথম ভিডিও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম যে ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এটা নিয়ে প্রায় চার পাঁচটা ভিডিও তৈরি করেছিলাম। তো এখন কথা হলো যে ভিসা তো বন্ধ করে দেওয়া হয়েছে। আমি প্রথমে আপনাদেরকে বলেছি যে ভিসা আরব আমিরাতে হইতেছে এবং অনেকে আমাকে অলরেডি আপনার মেসেঞ্জারে মেসেজ করতেছেন, ভিডিও নিচে কমেন্টস করতেছেন যে ভাই ভিসা হইতেছে, ইয়া ভিসা আপনারা বলতেছেন যে ভিসা বন্ধ, আবার আমরা শুনলাম যে ভিসা হচ্ছে, কোনো রকমের সার্টিফিকেটের প্রয়োজন নাই, তারপর লেবার ক্যাটাগরি ভিসা লাগাইতে গেলে বা একমাত্র হাই প্রফেশন ভিসাগুলো আরব আমিরাতে খোলা ছিল, এখন শুনতেছি এগুলো হাই প্রফেশন ভিসা করতে গেলে তো আপনার সার্টিফিকেটের প্রয়োজন, তো সার্টিফিকেট ছাড়া অনেক ভিসা হইতেছে, একেবারে নর্মালি কোনো রকমের সমস্যা হচ্ছে না। তবে পরবর্তীতে বিষয়টা নিয়ে আর একটু আপনার রিসার্চ করে বুঝতে পারলাম যে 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 কথাগুলো বলতেছি সেটা হলো দুবাইতে আপনারা জানেন যে আপনার ক্যান্সেল ভিসা, যারা বিভিন্ন রকমের অন্য অন্য জায়গায় যারা চাকরি করছে, যেমন আপনি একটা কোম্পানিতে চাকরি করতেছেন, সেখান থেকে আপনি ক্যান্সেল হয়ে গেলেন, এখন ক্যান্সেল হয়ে আরেকটা কোম্পানিতে যাবেন, অথবা এটাকে ট্রান্সফারও আপনারা বলতে পারেন যে ভিসা ট্রান্সফার। এই বিষয়টা নিয়ে অনেকে আমাকে বলতেছে যে ভাই ভিসা তো হচ্ছে, তার মানে এই না যে বাংলাদেশ থেকে সরাসরি ভিসা হইতেছে। আপনাদের আপনাদেরকে বুঝতে হবে বাংলাদেশ থেকে সরাসরি ভিসা একমাত্র ভিজিট ভিসাটা হচ্ছে, তাও আবার ফিফটি ফিফটি, ঠিক আছে। সরাসরি লেবার ক্যাটাগরি ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে না, যাদের সার্টিফিকেট আছে তাদেরটা হইতেছে। এখন কথা হলো যে যারা ক্যান্সেল হয়েছেন আরব আমিরাতে বর্তমানে অবস্থান করতেছেন, অথবা ক্যান্সেল হবেন, অথবা আপনারা ভিসা ট্রান্সফার করতে চাচ্ছেন, তাদের ভিসা হইতেছে। তাদের ভিসা করতে গিয়ে কোনো রকমের সার্টিফিকেটের প্রয়োজন পড়তেছে না, কোনো রকমের হাই প্রফেশন করতে, তাছাড়া পার্টনার ভিসা যাদের আছে তারাও ক্যান্সেল করে আপনারা নর্মাল ক্যাটাগরি ভিসা করতে পারতেছে। এই বিষয়টাই কিন্তু অনেকেই ভাবতেছে যে সরাসরি বাংলাদেশ থেকে লোক যাইতেছে, অথবা কোনো দালাল বা কেউ বলছে যে সরাসরি ভিসা খোলা আছে, কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই, তোমাকে নেওয়া যাবে, এরকম হইতে পারে। তবে আপনাদেরকে আমি এটাই বলবো যে ভিসা আরব আমিরাতের আগের মতোই আছে। আগে যেমন ছিল যে নর্মাল ক্যাটাগরি ভিসা হইতো না, হাই প্রফেশন ভিসা হইতেছে, যাদের সার্টিফিকেট আছে তাদের ভিসা হইতেছে, ভিজিট ভিসা হইতেছে, পার্টনার ভিসা হইতেছে। পার্টনার ভিসা কিন্তু আরব আমিরাতে বর্তমানে অনেক সমস্যা, সেটা নিয়ে আমি অন্য একদিন কথা বলবো, ঠিক আছে? তো এখন কথা হলো এটাই যে একমাত্র ভিসা ট্রান্সফার যেটা আছে আরব আমিরাতে, এটাকে ভিসা ট্রান্সফারটা খোলা আছে। আর ভিসা ট্রান্সফার করতে গিয়ে বা ক্যান্সেল ভিসা লাগাইতে কোনো রকমের সার্টিফিকেটের প্রয়োজন পড়তেছে না, কোনো রকমের ঝামেলা হইতেছে না। তবে দুবাইতে অন্যান্য জায়গাতে একটু সমস্যা হচ্ছে। আশা করছি আপনারা ক্লিয়ার হয়েছেন। যারা এই বিষয়টা জানতে চাচ্ছিলেন তারা হয়তো জেনেছেন, এবং তারা যারা এই বিষয়টা জানে না তারা হয়তো জেনেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।